সো গাইস দেখো আমার পাগড়িটা, আমার পাগড়িটা কেমন হয়েছে বলো। সত্যি কথা বলতে আমার যে পাঞ্জাবিরা যে পাগড়ি পরে, পাঞ্জাবিদের পাগড়ি আমার সত্যি অসাধারণ লাগে, অসাধারণ। আমি প্রচণ্ড লাইক করি পাঞ্জাবিতে যে পাগড়ি পরাটা। সো সেই টাইপের হয়তো আমি বানাতে পারবো না কোনো দিনও, বাট পারবো না এটা নয়, চেষ্টা করলে সবই পারবো। সো এই পাগড়িটা দেখো কেমন হয়েছে, প্লিজ তোমরা পাগড়িটা দেখে একটু কমেন্ট করে আমাকে বলো যে কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে। সো পাগড়িটা একটুখানি দেখো, খুবই সুন্দর, মানে মানে পাগড়িটা খুবই মানে এত সহজ পদ্ধতিতে বানানো যায় যে পাগড়িটা মানে বলার মতো না, জাস্ট নর্মাল একটা ব্যাপার। সো তোমাদের যদি ভালো লেগে থাকে লেগে থাকে তো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করো, আমাকে ইনবক্স করো। সো আমি পরের একটা ভিডিওতে তোমাদের এই পাগড়ি বাঁধাটা শিখিয়ে দেবো, বা আমি ভিডিও করবো, ভিডিও করে একটা ভিডিও করে আমি আপলোড করবো। সো তোমাদেরকে দেখিয়ে দেবো পাগড়িটা কেমন করে মানে বানাতে হয়, কেমন হয়েছে। সো তোমরা প্লিজ কমেন্ট করতে বলো না কিন্তু পাগড়িটা কেমন হয়েছে একটুখানি বলো। এটা জাস্ট তুমি ঠান্ডার সময় বলো, এর সময় বলো, চুলটা যদি মানে সারাক্ষণ যদি না ওড়াতে চাও, জাস্ট পাতলা একটা নর্মাল হচ্ছে একটা মানে কাপড় দিয়ে তোমরা যদি এরকম একটা মানে পাগড়ি বানাতে চাও, মানে জাস্ট চুলটা মুখের মধ্যে পড়বে না। এখন জাস্ট দেখো আমি চুলটা ছেড়েই আছি, পিছনে চুলটা আছে, জাস্ট সামনে একটু চুল নিয়েছি, চুলটা এরকম একটা মানে মানে পাঞ্জাবি লুক নিয়ে মেয়েরাও যদি বাইরে বেরোয় না, সত্যি অসাধারণ লাগে। দেখো আমাকে সত্যি নর্মাল, আমি কিন্তু নর্মালি আছি, জাস্ট কোনো এ না মেকআপ না হ্যানা ত্যানা কোনো কিছুই না, জাস্ট আমি পাগড়িটা করেছি, পাগড়িটা সত্যি মানে অসাধারণ। আমি নর্মাল একটা জাস্ট ক্যামেরাই করছি, মানে সত্যি মানে পাগড়িটা করলে লুকটা পুরো তোমার আলাদা একটা চেঞ্জেস এসে যাবে। সো তোমরা যদি এরকম একটা মানে পাগড়ি লুক পেতে চাও বা নিতে চাও, সো প্লিজ আমাকে তোমরা কমেন্ট করো, যে যে যা খুশি হিসাবে আমাকে ডাকতে পারো, ডেকে আমাকে বলতে পারো, মানে কমেন্ট করতে পারো যে প্লিজ মানে পাগড়িটা শেখাও, মানে কেমন করে বানায় হেনা তেনা যদি বলো, সো আমি পরের ভিডিওতে দেখাবো। কমেন্ট দেখে, তোমাদের কমেন্ট দেখে কেমন কমেন্ট আসে না আসে দেখে আমি পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে মানে পাগড়িটা কীভাবে করতে হয়। সো গাইস দেখো পাগড়িটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট আমি হচ্ছে মানে আমার ঘরের হচ্ছে মানে গামছা, মানে আমাদের ঘরের গামছা নিয়েই আমি মানে পাগড়িটা করেছি। এটা মানে সত্যি অসাধারণ একটা ইয়ে হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে, জানি না কার কি ভালো লেগেছে না লেগেছে। সো তোমরা গাইস প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না পাগড়িটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে, আর তোমরা কে কে এরকম একটা পাগড়ি শিখতে চাও, এরকম পাগড়ি মানে করতে চাও, সো প্লিজ আমাকে কমেন্ট করো। So guys tata bye bye. আপাতত এটুকানি, পরের ভিডিওতে আমি দেখাবো এই পাগড়ি বাঁধাটা কেমন করে, সো তোমাদের কমেন্ট দেখে।